আপনারা শুনছেন Radio Bikrampur 99.2 FM।
প্রাণের কথা মনে সুর, Radio Bikrampur 99.2 FM।
বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। সুপ্রিয় শ্রোতা, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নারীর ক্ষমতায়ন, মত প্রকাশের স্বাধীনতা ও অধিকার আদায় করণীয় বিষয়ক রেডিও ম্যাগাজিন অনুষ্ঠান অপরাজিতা। আজ শুনবেন অনুষ্ঠানের ১৩তম পর্ব। আমাদের এবারের বিষয় নারীর উন্নয়নে প্রয়োজন নারীর কর্মসংস্থান বৃদ্ধি। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে থাকবো আমি সাদিয়া। প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন Radio Bikrampur ৯৯.২ FM। অনুষ্ঠানটি আম্বালা ফাউন্ডেশনের সহায়তায় নির্মিত এবং অনুষ্ঠানটি প্রচার করছে Radio Bikrampur ৯৯.২ FM। আমরা আমাদের অনুষ্ঠানের মাধ্যমে চেষ্টা করব নারীর ক্ষমতায়ন, মত প্রকাশের স্বাধীনতা ও অধিকার আদায়ে করণীয় সম্পর্কে স্থানীয় পর্যায়ে জনসচেতনতা বাড়ানোর। সৃষ্টি থেকে শেষ অবধির কেন্দ্রে রয়েছে নারী, হাজার রূপ একটি নারী, যেন রহস্যের ভাণ্ডারী। কখনো মা, বোন বা প্রিয়তমা স্ত্রী, তাদের জন্যই সুন্দর ধরনী স্রষ্টার করিগরি। নারী স্রষ্টার এক বিস্ময়কর সৃষ্টি। যদিও নর ও নারী এই দুইয়ের মিলিত রূপই সুন্দর ও সাফল্যময় এক পৃথিবী। উভয়ের মিলিত প্রচেষ্টাতে পৃথিবী আজকের এই অবস্থানে এসেছে। শ্রোতা, চলুন জেনে আসি আমাদের আজকের অনুষ্ঠানে কি কি থাকছে। আমাদের আজকের অনুষ্ঠানে থাকছে বিষয়ভিত্তিক একটি প্রতিবেদন, একটি কবিতা এবং বিশেষজ্ঞের পরামর্শ। তুমি দারুণ, তুমি আলাদা, তুমি সুন্দর, আর তাই তো তুমি নারী। সুপ্রিয় শ্রোতা, চলুন অনুষ্ঠানের এই পর্যায়ে শুনে আসি বিষয়ভিত্তিক একটি প্রতিবেদন।
কি করস মা, পরস? এই ধরো।
দেন। মা, তোমার বাপের হাত মুখ ধোয়ার জন্য পানি আর গামছা এনে দাও তো।
হুম। বাবা, চলো হাত মুখ ধুয়ে আসি।
হরে মা, চল আয়।
বাবা।
কি রে মা?
তুমি রিক্সা চালাও কেন? রিক্সা চালাইতে তোমার অনেক কষ্ট হয় না?
দূর মা, এর আর কষ্ট কি? তুই বড় হইলে আমার সব কষ্ট সার্থক হয়ে যাইব।
বাবা, আমিও বড় হয়ে গাড়ি চালামু, আর আমার গাড়িতে বাংলাদেশের পতাকা উড়ামু।
কস কি রে মা, তুই গাড়ি চালাবি কে? তুই বড় হবি, অনেক বড় হবি, তারপর তরে শিক্ষিত গাড়িওয়ালা পোলার লাগে বিয়া দিতে পারলেই আমি খুশি।
উফ বাবা, তুমি একদম বোকা, কিচ্ছু বুঝো না। আমি কেন রিক্সা চালামু? মেয়েরা কি রিক্সা চালায়? আমি বড় হইয়া যখন আমার নিজের প্রাইভেট কার থাকবো, আমি সেই গাড়িতে পতাকা উড়ামু। জানো আজকে আমাকে বাংলা স্যার কি কইছে?
কি কইছে মা?
তিনি কইছে আমগো দেশের প্রধানমন্ত্রী একজন মহিলা, স্পিকার মহিলা, বিচারপতি মহিলা, আর্মি পুলিশ মহিলা, বিমান চালায় মহিলা, সব কাজ পুরুষদের সাথে পাল্লা দিয়ে করে মহিলারা। আর প্রধানমন্ত্রী, স্পিকার, বিচারপতি, মন্ত্রী সবার গাড়িতে পতাকা থাকে। আমি বড় হইয়া তাদের মতো হইতে চাই।
কস কি রে মা, এত কিছু জানলি কেমনি রে তুই?
হ মা, পড়াশোনা করো তাহলে তাদের মতো হইতে পারবা। আমাকে সময় তো ফ্রিতে সরকারি বই পাই নাই, লেখাপড়াও করতে পারি নাই। আর আগে তো মেয়েগুলোর এত চাকরির সুযোগ ছিল না। মাত্র 12 বছর বয়সে বাপ মায়ের বিয়ে দিছিল। আমার মেয়ের জীবনে তো আমি সেই ভুল হইতে দিব না। আমার মেয়ে অনেক বড় হইব, অনেক বড় হইব। দেশটা অনেক আগায় গেছে মা। আমি যেটা করতে পারি না সেটা তোমারে করে দেখাইতে হইব। কি পারবা না?
বাংলাদেশে প্রতিটি ঘরে আজ জন্ম নিচ্ছে ভবিষ্যৎ বাংলাদেশ। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার চেষ্টায় আজ বাংলাদেশের সরকারি বেসরকারি প্রতিটি ক্ষেত্রেই পুরুষের পাশাপাশি সমভাবে কাজ করছে নারীরা।
নারী তবু পায়নি আজও সমান অধিকার, নারী কেন পেল না আজও মানবাধিকার? একই সমান শ্রম দিয়ে সে পায় না সমান দাম, একই সমাজে বসত তবু পাইল না সুনাম। সুপ্রিয় শ্রোতা, চলুন অনুষ্ঠানের এ পর্যায়ে শুনে আসি বিষয়ভিত্তিক একটি কবিতা।
শরীর জুড়ে সোদামাটির গন্ধ মেখে স্নান সেরে সাত পাকের অষ্টভুজে মনোরঞ্জনে ব্যস্ত নারী। নিঃশ্বাসে তার আতঙ্কেরা বসছে নিবিড় খুঁটি গেড়ে। সাবধানে দুয়ার খোলা, উনুনে হাঁড়ি, তবুও ওদের সবকিছুতেই নজরদারি, অসন্তোষের বাড়াবাড়ি।
তুমি নারী, কেবল নারী, কামিজ কিংবা গজের শাড়ি, কথায় তোমার ধারটা বেশি। হলুদ মরিচ মশলা বাটা হাতটা কেমন খসখসে, আর মুখটা খুবই সাদামাটা। ওদের বাড়ির বউটি দেখো কেমন ঠান্ডা জলের ধারা, রূপে যে তার গোলাপ ফোটে, তোমার চোখে ধূসাহারা। সবই আছে ঘরটা জুড়ে, বাসন কোসন, মোবাইল, টিভি। মোহমায়ার সুতোয় বোনা সুখের ছায়ায় উঁয়ের ঢিবি। তুমি নারী, কেবল নারী, কিনল দিয়ে গয়না গাড়ি। ওদের হাসি, ওদের স্বপ্ন, তোমার প্রাপ্তি শ্বশুর বাড়ি। কণ্ঠে তোমার উঠত কেঁপে পাশের বাড়ির শুভ্র দয়াল। এই বাড়িতে এসে কেমন কোকিল কণ্ঠে পড়ল জোয়ার। তবু তুমি আলতো হেসে ভোলা মনের পায়রাগুলো। তুমি নারী, কেবল নারী, মাটির ঠান্ডা দেহের ভাঁজে বিষাদ মাখা জমাট ধুলো।
বাংলাদেশ সরকার এবং সমাজের প্রতিটি মানুষের সমন্বিত উদ্যোগে নারীর কর্মসংস্থান জোরদার করা নিয়ে কর্মসূচি পালন করা উচিত। উন্নত দেশগুলোতে পুরুষের পাশাপাশি নারীরাও কাজ করে থাকেন। আমাদের দেশেও পুরুষের পাশাপাশি নারীরাও যদি সমভাবে কাজ করতে পারেন, তবেই দেশের উন্নতি সম্ভব।
হে নারী, পৃথিবীর সবচেয়ে সুন্দর ফুল আর সবচেয়ে বর্ণময় কবিতার চেয়েও আকর্ষণীয় তুমি। প্রিয় শ্রোতা, চলুন অনুষ্ঠানের এ পর্যায়ে শুনে আসি বিশেষজ্ঞের পরামর্শ।
একজন নারী উদ্যোক্তা তৈরি করাটা খুবই জরুরি একটা বিষয়। যেমন আমরা যেহেতু বিভিন্ন সংগঠনের সাথে জড়িত আছি, সেই ক্ষেত্রে আমাদের যে বর্তমান সরকার নারীদেরকে আত্মকর্মী হিসেবে গড়ে তোলার জন্য যুব উন্নয়ন অধিদপ্তর সারা বছরই বিভিন্ন প্রোগ্রাম তারা করে এবং সেই ক্ষেত্রে দেখা যায় যে 25 জন বা 30 জন মহিলাকে একত্রিত করে বিভিন্ন যে হ্যান্ডিক্রাফটের, যেমন সেলাই, ব্লক বাটিক, পুঁথির কাজ, তারপর মাশরুম, কাঁথা সেলাই করা, এই বিভিন্ন ট্রেনিংগুলো যুব উন্নয়ন দিয়ে থাকে। তো আমরা যেটা করি যে এই নারীদেরকে একত্রে সংঘবদ্ধ করে তাদেরকে ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করি এবং ট্রেনিং দেওয়ার পরে দেখা যায় যে আসলে আমরা অনেক কাজ করি কিন্তু দৃশ্যমান কিন্তু সব কাজ হয় না। তার মধ্যে থেকে আমি যদি 30 জন বা 25 জন মহিলাকে একসাথে সংঘবদ্ধ করে একটা প্রশিক্ষণ দেই, এর মধ্যে হয়তো 10 জন বা 15 জন বের হয়ে আসে, সবাই কিন্তু বের হয়ে আসে না, বা সবাই মনোযোগ দিয়ে কাজটা শিখে না, বা সবাই গুরুত্ব দেয় না।
জি, জি, একদম।
যেমন মহিলা বিষয়ক অধিদপ্তর সারা বছরই তোমার ট্রেনিং এর পাশাপাশি তাদের সম্মানীয় একটা যাতায়াত ভাড়াও দিচ্ছে।
জি, জি।
হ্যাঁ, তো এটা তো আর কোনো নারী তোমার কর্মহীন থাকার কথা না। তার পর্যন্ত আমরা নারীরা সেই কাজটা শিখে ওইভাবে কাজে লাগাতে পারছি না। আর আরেকটা বিষয় হচ্ছে নারী উদ্যোক্তারা যে প্রোডাক্টটা তৈরি করবে সেটা বাজারজাতকরণের কিন্তু সুব্যবস্থা আমাদের এই মুন্সিগঞ্জে নাই। ঢাকার বড় বড় জায়গায় বা বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে যেভাবে বিপণনের ব্যবস্থা রয়েছে, আমাদের মুন্সিগঞ্জে সেই ব্যবস্থাটা নাই। তো সেই ক্ষেত্রে আমাদের জয়িতা কমপ্লেক্স হবে এরকম একটা আমরা কথা শুনে আসছি। যদি এরকম ধরনের কমপ্লেক্স হয় তখন হয়তো এই উদ্যোক্তা নারীদের একটা প্ল্যাটফর্ম তৈরি হবে, তখন তারা নিজেদেরকে আরো স্বাবলম্বী হিসেবে গড়ে তোলার সুযোগ পাবে বলে আমার মনে হয়।
বর্তমান সমাজে নারীদের কর্মসংস্থান অত্যন্ত জরুরি, কেননা অন্যের উপর নির্ভর হতে হয় বলেই আমাদের সমাজের নারীরা অবহেলিত। বর্তমান সমাজে নারীরা শিক্ষিত হলেও নিজের কর্মসংস্থান তৈরি করতে পারেন না। আবার গ্রামীণ সমাজের অনেক নারীরা রয়েছেন যারা পুঁজির অভাবে নিজের কর্মসংস্থান তৈরি করতে পারেন না। আমাদের বাংলাদেশ সরকার নারীর ক্ষমতায়ন নিয়ে অনেক কাজ করছেন, তবে নারীর ক্ষমতায়নে নারীদের কর্মসংস্থান জোরদার অনেক গুরুত্বপূর্ণ।
হে নারী, সমাজ গড়ার কারিগর তুমি, তোমারই মুঠোয় বিশ্বসুখ। প্রিয় শ্রোতা, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ আপনারা শুনলেন নারীর ক্ষমতায়ন, মত প্রকাশের স্বাধীনতা ও অধিকার আদায়ে করণীয় বিষয়ক রেডিও ম্যাগাজিন অনুষ্ঠান অপরাজিতা। অনুষ্ঠানটি আমলা ফাউন্ডেশনের সহায়তায় নির্মিত। অনুষ্ঠানটি প্রচারিত হল রেডিও বিক্রমপুর 99.2 FM এ। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে ছিলাম আমি সাদিয়া। অনুষ্ঠানের আগামী পর্ব শুনতে আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের অনুষ্ঠান। সবাই স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন আর সবসময় কান পাতুন রেডিও বিক্রমপুর 99.2 FM এ। এবার বিদায়ের পালা। তার আগে জানিয়ে দেব আজ আমরা অপরাজিতার এই আয়োজনে সাথে ছিলাম।
উপস্থাপনায় আমি সাদিয়া, প্রকৌশল সহযোগিতায় ছিলেন মামুনুর রশিদ। অনুষ্ঠানটি নির্দেশনা ও পরিকল্পনায় ছিলেন মোহাম্মদ আওলাদ হোসেন খান শিবলি। অনুষ্ঠানটি প্রচার করছে Radio Bikrampur 99.2 FM।